নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সকলের জন্য দুর্দান্ত একটা স্কলারশিপ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তোমরা যারা এই দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাস করলে তাদের সকলের জন্য রয়েছে স্কলারশিপ। তো কারা কারা এলিজিবল রয়েছে, কত পার্সেন্ট নম্বর থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো এবং এই স্কলারশিপ আবেদন করলে তোমরা প্রত্যেক বছর বারো হাজার টাকার করে স্কলারশিপ পেয়ে যাবে। তো কবে থেকে তোমাদের আবেদনের শেষ তারিখ এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও, পাশাপাশি কীভাবে আবেদন করবে এই স্কলারশিপে ও ডকুমেন্ট হিসেবে তোমাদের কী কী প্রয়োজন ও কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা খুব সহজে আবেদন করতে পারবে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের এই স্কলারশিপটা তোমরা যারা ভালো নাম্বার পেয়ে পেয়েছো, মোটামুটি স্কলারশিপের জন্য যোগ্য, তারা আবেদন করবে অবশ্যই। এবং আবেদন করার পর তোমরা যদি সিলেক্টেড হও তাহলে তোমরা বারো হাজার টাকা করে প্রত্যেক বছর পেয়ে যাবে স্কলারশিপের তরফ থেকে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্ববীণা ফাউন্ডেশনের তরফ থেকে, একটা এনজিও সংস্থার তরফ থেকে তোমাদের এই স্কলারশিপটা প্রদান করা হচ্ছে এবং মোটামুটি তোমাদের কত পার্সেন্ট নম্বর পার্সেন্টেজ সমস্ত বিস্তারিত দেখে নিচ্ছি আজকে এই ভিডিওতে। তো চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করা যাক। Biswabina স্কলারশিপ দু হাজার চব্বিশ, বিশ্ববীণা স্কলারশিপ আবেদন শুরু। প্রত্যেক বছর তোমরা বারো হাজার টাকা করে পাবেন ছাত্রছাত্রীরা। সমস্ত বিস্তারিত দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য রয়েছে একের পর এক দারুণ স্কলারশিপ আপডেট। আজ আমরা তোমাদের সঙ্গে একটি সমাজসেবী সংস্থা, অর্থাৎ তোমরা সকলেই জানো যে এনজিও কর্তৃক পরিচালিত সংস্থা স্কলারশিপ বিশ্ববীণা ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকল মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা যাদের আর্থিক অনটনের মধ্যে পড়াশোনা করছো, তাদের পাশে আর্থিক সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের এই এনজিও ফাউন্ডেশনটি। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিচ্ছি স্কলারশিপের ব্যাপারে বিস্তারিত। তো চলুন দেখে নিচ্ছি যে এক নজরে আমরা কী কী দেখব। প্রথমে আমরা দেখে নেব বিশ্ববীণা স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ বিশ্ববীণা স্কলারশিপ সম্পর্কে এবং তারপর দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, পাশাপাশি স্কলারশিপের কী কী যোগ্যতা প্রয়োজন। তারপর দেখে নেব তোমাদের ডকুমেন্ট রিকোয়ার্ড, অর্থাৎ তোমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন বা প্রয়োজন সেখানে দিতে হবে। এরপরে তৃতীয় নম্বর দেখে নেব Biswabina foundation scholarship application process, অর্থাৎ তোমরা কীভাবে আবেদন করবে সেটাও আজকের এই ভিডিওতে দেখে নেব। তারপরে দেখে নেব আবেদনের শেষ তারিখ, সমস্ত বিস্তারিত এবার দেখে নিচ্ছি। তো প্রথমে দেখে নেব দু হাজার চব্বিশ পঁচিশ বিশ্ববীণা স্কলারশিপ সম্পর্কে। যে সকল ছাত্রছাত্রীরা চলতি বছরে উচ্চ মাধ্যমিক পাস করে কলেজ বা অন্যান্য পেশাদার কোর্সে ভর্তি হয়েছেন বা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, তাদের জন্য এই স্কলারশিপের সুযোগ রয়েছে। বাইরে থাকাকালীন খাওয়া দাওয়া খরচা থাকা এবং পড়াশোনা যাবতীয় খরচ এই স্কলারশিপের মাধ্যমে তোমরা পেতে পারো। যে সকল ছাত্রছাত্রীরা চলতি বছরে উচ্চ মাধ্যমিক পাস করে, অর্থাৎ তোমরা যারা দু হাজার চব্বিশ সালে বা যে কোনো সালে তোমরা যদি পাস করে থাকো সেই সালে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ তোমরা যদি এই বছর পাস করে থাকো এই বছর তোমরা আবেদন করতে পারবে। যদি পরের বছর দু হাজার পঁচিশে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে সেই বছর তোমরা আবেদন করতে পারবে, যদি সেই বছর তোমরা উচ্চ মাধ্যমিক দাও। কোন কোর্সে পেশাদারি কোর্সে ভর্তি হয়েছো বা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো, তাদের জন্য এই স্কলারশিপের সুযোগ। বাইরে থাকাকালীন খাওয়া দাওয়ার খরচা, থাকা খরচা পড়াশোনার যাবতীয় খরচ এই স্কলারশিপের মাধ্যমে তোমরা পেতে পারো। এরপরে দেখে নিচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের কী কী যোগ্যতা প্রয়োজন এই স্কলারশিপ আবেদন করার জন্য। প্রথমে দেখে নিচ্ছি এই স্কলারশিপ আবেদনের জন্য প্রার্থীকে যে সকল ন্যূনতম যোগ্যতার আবশ্যিকভাবে রাখতেই হবে তা হলো, এক নম্বর দেওয়া আছে প্রার্থী এবং তার পরিবারের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ সিটিজেনশিপ তোমাদের মানে পশ্চিমবঙ্গে মোটামুটি থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, নাহলে তোমরা পাবে না স্কলারশিপের তরফে। তারপরে দ্বিতীয় দেখতে পাচ্ছ কোনো স্কলারশিপ বা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কিংবা কোনো পেশাদারি কোর্সে অবশ্যই ভর্তি হতে হবে, অর্থাৎ তোমরা যদি কোনো পেশাদারি কোর্সে বা তোমরা যদি স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা গ্র্যাজুয়েশন বা যে কোনো ডিগ্রি করে থাকো বা অর্থাৎ পড়াশোনার লাইনের মধ্যে থাকো, যদি করতে থাকো রানিং, তাহলে তোমরা অবশ্যই পাবে, নাহলে তোমরা কোনোরূপ পাবে না টাকা এখানে। তৃতীয় নম্বর দেখে নেবো, তাদের পরবর্তী শিক্ষাবর্ষের ন্যূনতম আশি পার্সেন্ট নম্বর রাখতে হবে, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিকে আশি পার্সেন্ট নম্বর পেয়েছে উত্তীর্ণ হয়েছো, যে কোনো সালে হোক না কেন, মানে সেই সালেই তোমাদের আবেদন করতে হবে। যেহেতু দু হাজার চব্বিশে তোমরা আবেদন করবে, সেই জন্য দু হাজার চব্বিশে তোমরা যারা মাধ্যমিক এরপর যারা উচ্চ মাধ্যমিকে মোটামুটি আশি পার্সেন্ট নম্বর পেয়েছো তারা এখানে আবেদন করতে পারবে। এরপরে দেখে নেবো যে কী কী ডকুমেন্ট তোমাদের এখানে প্রয়োজন এখানে দেওয়ার জন্য। তো দেখে নিচ্ছি কী কী ডকুমেন্ট প্রয়োজন। যেমন কি দেখতে পাচ্ছ, তার আগে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে নেই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, তোমরা অবশ্যই তাতে জয়েন হয়ে যাও। যে কোনো সরকারি স্কলারশিপ, যে কোনো আপডেট পেতে আমাদের স্কলারশিপের যে কোনো আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে তোমরা সেখানে জয়েন করতে পারো। সেখানে জয়েন হয়ে থাকো সকলে মিলে, এবং যখনই যে কোনো ভিডিওতে আপলোড অবশ্যই আমরা সেখানে নোটিফিকেশান চলে যাবে এবং সেখানে তোমরা এক ক্লিকে দেখতে পারবে। তো সেই জন্য অবশ্যই সকলে মিলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, যাতে খুব তাড়াতাড়ি তোমরা যে কোনো তথ্য ঠিকভাবে পাওয়ার জন্য। তো এরপরে দেখে নেবো তোমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন। প্রথমে দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং বৈধ মার্কশিট, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করলে এবছর, তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট এবং বৈধ একটা মার্কস নেবো। প্রার্থীর নিজস্ব যাবতীয়তার জাতীয়তার প্রমাণপত্র স্বরূপ আধার কিংবা ভোটার কার্ড। তোমাদের মোটামুটি সিটিজেনশিপ ইন্টার্নশিপ হতে হবে মোটামুটি, সেই জন্য তোমাদের জাতীয়তার প্রমাণস্বরূপ আধার কার্ড বা ভোটার কার্ড দিতেই হবে। এরপরে নেক্সট দেখে নেবো প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ তোমাদের নিজস্ব ছবি এখানে প্রয়োজন, যেহেতু স্কলারশিপ আবেদন করার জন্য ছবি প্রয়োজন, সেই জন্য তোমাদের নিজস্ব পাসপোর্ট সাইজের একটা ছবি, রঙিন ছবি এখানে দিতে হবে। এরপর এখানে নেবো প্রার্থীর পারিবারিক আয়ের উপযুক্ত প্রমাণ, অর্থাৎ তোমাদের বাৎসরিক আয়, তোমাদের পারিবারিক ইনকাম এখানে যেমন কি দেখতে পাচ্ছ তোমাদের দিতে হবে সেখানে দেওয়ার জন্য। এবং তারপরে এখানে প্রার্থীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার ছবি, অর্থাৎ যেহেতু স্কলারশিপের টাকা তোমাদের অ্যাকাউন্টে নিজস্ব অ্যাকাউন্টে ঢুকবে, সেক্ষেত্রে তোমার নিজস্ব অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টের প্রথম পাতার যে ছবিটা থাকে সেটা তোমার জেরক্স করে এখানে আপলোড মানে দিতে হবে, যাতে তোমার নিজস্ব অ্যাকাউন্টে টাকাটা ঢুকে, কোনোরূপ যাতে সমস্যা না হয়। এরপরে দেখে নেবো জাতিগত সার্টিফিকেট দিতে হবে যদি তোমার থাকে, যদি তোমার জেনারেল হয় তাহলে কোনো রকম দেওয়ার দরকার নেই, যদি তোমরা এসসি এসটি ওবিসি বা যে কোনো কাস্টের হও না কেন মোটামুটি তোমরা জাতিগত সার্টিফিকেট তাহলে তোমরা এখানে দিতে পারো। এরপর দেখে নেবো Biswabina foundation scholarship application process কীভাবে তোমরা আবেদন করবে দেখে নিচ্ছি। স্কলারশিপ আবেদন সম্পূর্ণভাবে অফলাইনের মাধ্যমে হয়, অর্থাৎ যারা এই স্কলারশিপের নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তাদের এই প্রাইভেট সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে বা পোর্টালে আবেদন করার জন্য আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। ডেসক্রিপশনে এখানে আবেদন করার যে ফর্মটা সেখানে আমি দিয়ে দেবো। এছাড়াও তোমরা গুগল বা ক্রোমে সার্চ করবে যে Biswabina foundation, সেখান থেকে গিয়ে তোমরা খুব সহজে ডিটেলসে ভালো করে একবার দেখে নেবে। স্কলারশিপ আবেদন করার পূর্বে গুরুত্বপূর্ণ একটা কথা, তোমরা অবশ্যই একদিন অফিসিয়াল ওয়েবসাইটে একটা করে ভিজিট করবে এবং যারা যারা আবেদন করবে তারা খুব ভালো করে পড়ে নেবে এবং কী কী বিস্তারিত তথ্য নিজ দায়িত্বে তোমরা আবেদন করবে। বিস্তারিত তথ্য জানার পরেই তবে আবেদন করবে, নাহলে কোনো আবেদন করার দরকার নেই। সেক্ষেত্রে এবং ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত তথ্য সহ উপযুক্ত ডকুমেন্ট উপরে দেওয়া হয়েছে, এক কপি সহ নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়েবসাইটের নিম্নলিখিত ঠিকানায় স্পিড পোস্ট করে দিতে হবে। অর্থাৎ উপরে যে যে আমি তো ডকুমেন্টগুলো বললাম, যেমন কি আধার কার্ড, তোমাদের জাতিগত কোনো তথ্য আছে নাকি, তোমাদের ইনকাম সার্টিফিকেটে যে যে মোটামুটি জেরক্স এবং পাশাপাশি তোমাদের যে ব্যাংকের যে টাকাটা ঢুকবে সেই ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, সম্পূর্ণ নিজ দায়িত্বে ভালোভাবে তোমরা ঠিকঠাক করে এখানে স্পিড পোস্ট করতে হবে এদের উপযুক্ত ঠিকানায়। এবার অনেকে বলে যে উপযুক্ত ঠিকানাটা কি, উপযুক্ত ঠিকানাটা আমি বলে দেবো ভিডিওর শেষে। প্রথমে বলেছি আবেদনের শেষ তারিখ, সংস্থার কাছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরোই সেপ্টেম্বর। তার আগে অবশ্যই আপনাকে স্পিড পোস্ট করে দিতে হবে যাতে উল্লেখিত তারিখের মধ্যে আবেদনপত্র গিয়ে পৌঁছায়। অথবা আপনারা যদি মেদিনীপুরের বাসিন্দা হন আপনারা সরাসরি সংস্থা দপ্তরে জমা করে আসতে পারেন। অর্থাৎ তোমরা যারা মেদিনীপুরের মধ্যে রয়েছো তারা মেদিনীপুরে গিয়ে তোমরা আবেদনের জমাপত্র করতে পারেন। পাশাপাশি যারা পারবেন না তারা অবশ্যই স্পিড পোস্ট মাধ্যমে তোমরা দ্রুত সহিত যারা স্কলারশিপ আবেদন করতে চাও তারা অবশ্যই দিতে পারো। এরপর এখানে বলছি এদের ঠিকানাটা কী রয়েছে যেখানে তোমরা স্পিড পোস্ট করবে। ঠিকানাটা রয়েছে Biswabina foundation a public charitable trust এবং তারপরে তোমাদের এখানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখতে পারো। পোস্ট হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর, পিন নম্বর বাহাত্তর বারো শূন্য এক। এখানে এই অ্যাড্রেসে তোমাদের মানে স্পিড পোস্ট করতে হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা টাকাটা পেয়ে যাবে। এরপরে কি Biswabina foundation স্কলারশিপের দু হাজার চব্বিশ পঁচিশ আবেদনপত্র পিডিএফ আমাদের ডেসক্রিপশন যেমন কি বললাম দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে প্রিন্ট আউট করে সেটা ফর্ম ফিল আপ করে এরপর স্পিড পোস্ট বা তোমরা সেখানে ডাইরেক্ট সংস্থার কাছে গিয়ে আবেদন করতে পারো। ডাউনলোড ফর্ম মানে সংস্থার তরফ থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো বা ডেসক্রিপশানে থাকবে সেখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারো। এদের মেল রয়েছে, কোনো সমস্যা হলে তোমরা মেল করতে পারো যে এই আমার সমস্যা আছে, বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা অবশ্যই মেল করতে পারো। ফাউন্ডেশন বিশ্ববীণা এবং তোমাদের Bina at the rate Gmail dot কমে তোমরা করতে পারো। যেখানে যোগাযোগ করার জন্য একটা মোবাইল নম্বর দেওয়া আছে nine nine three three zero six eight eight four four. এই নম্বরে তোমরা অবশ্যই কল করে বিস্তারিত তথ্য জানতে পারবে এবং কবে তোমরা কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে সমস্ত বিস্তারিত বিষয় আমি এই ভিডিওটা আলোচনা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো, পাশাপাশি তোমরা যদি এখানে আবেদন করতে যাও অবশ্যই একবার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ঠিকঠাকভাবে তোমরা জেনে তারপরে তোমরা আবেদন নিজের দায়িত্বে আবেদন করবে এখানে জানার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেমন কি বললাম যে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো খুব তাড়াতাড়ি সকলে একত্রে থাকার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে সকলের মধ্যে ছড়িয়ে দাও, যেহেতু আজকে এক তারিখ আর চোদ্দো দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে, তারপরে হলে হবে না। মোটামুটি বছরে বারো হাজার টাকা করে স্কলারশিপ পাবে আশি পার্সেন্ট নাম্বার পেলে উচ্চ মাধ্যমিকে। তো এই দুর্দান্ত বিষয়টা হাতছাড়া করো না, সকলে অ্যাপ্লিকেশন করে যাদের নাম্বার আছে। তো আজকে ভিডিওটা কেমন দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ video. Thanks for watching this video.